আল্লাহ বলেন, কাকে পাগল বলো, কাকে গণক বলো, কাকে মিথ্যাবাদী বলো, জাদুকর বলো, কবি বলো, আমার নবী হচ্ছে এই পৃথিবীতে শাহেদ, সাক্ষীদাতা। আমার নবী হচ্ছে সুসংবাদদাতা, আমার নবী সতর্ককারী, আমার নবী আল্লাহর দিকে আহ্বানকারী, আমার নবী সিরাজাম মুনিরা, উজ্জ্বল প্রদীপ। আমা সাহিবুকুম বিমাজনুন, কেন তাকে পাগল বলো? তোমাদের সাথী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পাগল নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালিদ বিন মুগীরা ডাক দিয়ে বলছে, এভাবে যদি কাজ না হয়, আমরা কিছু কিছু লোক ঠিক করে রাখি, এক কাজ করো, দলে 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 বিভক্ত করে দাও মানুষকে। হাজিরা যেখানে যেখানে তাঁবু গাড়বে বাইরের দেশ থেকে এসে, আমরা যারা নেতা আছি এক এক নেতার সাথে 4-5 জন করে গিয়ে ওই তাঁবুর সামনে দাঁড়িয়ে ঘোষণা দেওয়া লাগবে মোহাম্মদের ব্যাপারে এমন এমন কথা যেন মানুষ ঘৃণা করে ওর কাছেও আসতে না চায়। ওরা যত অপপ্রচার করেছে আমার আল্লাহ ওইটাই প্রচার হিসাবে নবীর পক্ষে চালিয়ে দিয়েছে। 1500 বছর আগে আমার মনে হয় ওই সময় আবার বাংলাদেশে ফিরে এসেছে ইসলামপন্থী মানুষদের, আলেম ওলামাদের, নবীর ওয়ারিসদের বিরুদ্ধে আজ যারা অনেকে এমন ভাবে আরম্ভ করেছেন, রব্বুল আলামিন ওই জামানায় নিজে জবাব দিয়েছিলেন। আল্লাহ পাক বলেন, ফাইন্নাহু ফাক্কারা ওয়া কাদ্দারা ফাকুতিলা কাইফা কাদ্দারা সুম্মা কুতিলা কাইফা কাদ্দারা। ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো। কতিলা মানে এখানে হত্যা না, কতিলা মানে ধ্বংস হওয়া। আল্লাহ বলেন, আমি লানত দিলাম, আমি বরদোয়া দিলাম, আমি ধ্বংস কামনা করলাম ওই মানুষগুলোর যারা এতদিন আপনার সাথে ছিল, এতদিন আপনাকে দেখেছে, শুনেছে, বুঝেছে, অথচ আজ আপনাকে গালি দেয়, জাদুকর বলে, মিথ্যাবাদী বলে, আপনাকে আজ গণক বলে, কি উল্টা পাল্টা নাম আপনাকে দেয়। আমি আল্লাহ নিজে জবাব দিয়ে দিলাম। আমার মনে হয় এই জবাবটা এখন আমার আল্লাহ দেওয়া দরকার। কথা বলেন না কেন? আমরা আল্লাহর এই বরদোয়াকে সামনে নিয়ে আসছি। আজ যারা আলেমদের ধর্ম ব্যবসায়ী বলেন, আজ যারা আলেমদেরকে রাজাকার বলেন, আজ যারা আলেমদেরকে দুনিয়াদার বলে আপনি মানুষের কাছে প্রচার করেন যে এরা দুনিয়াদার হয়ে গেছে, সাবধান। কোরআনে কিন্তু আয়াত এখনো আছে, এটা আয়াত শেষ হয়ে যায়নি। কি শেষ হয়ে গেছে? সুতরাং যারা ডক্টর মিজানুর রহমান আজহারীকে ধর্ম ব্যবসায়ী বলে চালাতে চান, আপনি নিজেই ধর্ম ব্যবসায়ী। এই কথা বলেন না কেন?
আপনি আমার নামে রাজাকার লাগিয়েছেন, আমার 33 বছর বয়স, কোন কারণে এগুলো করছেন? সাথে থাকলে মুক্তিযোদ্ধার, বাইরে গেলে রাজাকার, এটা তো ওই ফ্যাসিস্টদের কথা। ওরা এতদিন এই ধোয়া তুলে চেতনার নাম নিয়ে এই দেশকে শাসন করেছে, আপনি আবার ওদের পথে পা বাড়াবেন মানে? এদেশের মানুষের সেন্টিমেন্ট বোঝেন, এদেশের যুবকরা কি চায় ওইদিকে তাকান। কে কথা বলে না কেন? নয়তো ওদের যে পরিণতি হয়েছে, ওদের তো এক ভাগ, আপনি 99 ভাগ দেখতে পাবেন। গতকাল তারেক জিয়া কি আফসোস করছে, আমি পুরাটা শুনলাম যে আপনারা থামেন, কারা যেন আমাদের ভেতরে ঢুকে আজ আমাদের দলটাকে, এই মাজলুম দলটাকে ধ্বংস করার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে। সুতরাং যারা মাজলুমদের বিপক্ষে অবস্থান নিয়েছেন, আপনি যে কে, আপনাকে কিন্তু জাতি চিনে ফেলছে। আপনি যে চরম ইসলাম বিদ্বেষী, আপনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, সেখান থেকে হাসিনা নমিনেশন দেয়নি, আপনি এসেছেন আবার এই মজলুম দলে। এই কিশোরগঞ্জে বাড়ি ফজু পাগলা, ও আলেমদের নামে এখন পাগল হয়ে গেছে, উলট পালট কথা বলছে। আমরা চাই যত তাড়াতাড়ি পারেন ওকে পাবনায় নিয়ে ভর্তি করেন। আর কথা বলেন না কেন? ওর মতো আরো সেই কয়টা পাগল হয়ে গেছে, তাদেরকে তাড়াতাড়ি পাবনায় পাঠান, কারণ পাগল যত বাইরে থাকবে জিনিসপত্র নষ্ট করবে, কারে হাত ধরতে যে কামড় দিয়ে ফেলবে। এ কথা বলছে না কেন? বিশ্ব নবীকে আল্লাহ জানালেন, হে নবী, জারনি, আমি তেলাওয়াত করেছিলাম, জারনি ওয়াল জারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা ওয়া জাআলতু লাহু মালাম মামদুদা ওয়া বানিনা শুহুদা। হে নবী, আপনি ছাড়েন, ওদের কথাটা ছেড়ে দেন, আমার দায়িত্ব ওদের দিয়ে দেন, আমি ওদের বানিয়েছি, আমি দেখতেছি। সুতরাং এই আয়াতটা পড়ার পরে ভরসা পাই, আল্লাহ তুমি নিজেই জানিয়েছো যে ওদেরকে তুমি ছেড়ে দাও, আমি দেখতেছি, আমরা ছেড়ে দিলাম। আর যারা এই মাজলুম দলগুলোর উপরে এরকম মিথ্যা অপবাদ চাপাতে আছে, তুমি তাদের দায়িত্ব নিয়ে নাও। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন, আমি কিছু বলি না, যদি একবার ধরি ওরে আর ছাড়ি না। এজন্য আল্লাহর ধরা পড়ার আগে আপনি নিজেকে নিজে পাল্টান, নিজেকে থামান, নয়তো আল্লাহ যদি একবার ধরে ফেলে বাপ বলার সময় পাবেন না।
রব্বুল আলামিন স্মরণ করিয়েছেন ওই লোকটাকে, হে নবী আমি কিন্তু ওই লোকটাকে বহু কিছু দুনিয়ায় দিয়েছি। অজালতু লাহু মালাম মামদুদা, বিশাল সম্পদের অধিকারী তাকে বানিয়েছি। তাকে নেই থেকে আমি আব্দু উবাই বিন ওয়ালিদ ইবনে মুগিরা বানিয়েছি। আপনি তাকান এই লোকটাকে কত কিছু দুনিয়াতে আল্লাহ দিয়েছিলেন। অজালতু লাহু মালাম মামদুদা ওয়া বানিনা শুহুদা, তাকে ধন সম্পদ এবং সন্তান সন্ততি দিয়ে প্রভাব প্রতিপত্তি দিয়ে আল্লাহ ভরে রেখেছিলেন। এই 15.5 বছরে মানুষ যা কামাই করেছে আমরা দেখতে পেয়েছি, এই মানুষগুলো যদি আল্লাহর দিকে একনিষ্ঠভাবে ফিরে আসতো, জনগণের দিকে ফিরে আসতো, এই জনগণ কোনোদিন তাদেরকে তাড়িয়ে দিত না। আপনি কোন কারণে এটা করতে গেলেন? এখন তো নিজে ভোগও করতে পারলেন না, নিজের সন্তানাদি নিয়ে আরামে থাকবেন তাও পারলেন না, পুরা জীবনটা জাহান্নাম বানিয়ে ফেললেন। আমি মালয়েশিয়া ছিলাম কিছুদিন আগে, এসে দেখেছি ওখানে সাহেব পাড়া বানিয়েছে। কানাডায় তো আছে বেগম পাড়া, আর এখানে বানিয়েছে সাহেব পাড়া। থাকতে পারে না শয়তানরা, বানিয়েছে কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু থাকতে পারে না। যেই হোটেলে উঠতাম দেখি হোটেলের নিচে নামলেই দুইজন বসে বসে গল্প করছে, কি এখানে কি? বলে হুজুর আমরা আগেই পালিয়েছি। কেন থাকবেন না সাহেব পাড়া? বলে, ওখানে থেকে মার খাবো। এদেশের জনগণ আছে, বাংলার জনগণ এখানেও আছে, যদি দেখে যে সাহেব পাড়ায় এসে লুকিয়ে আছি, পিটিয়ে লাশ বানিয়ে ফেলবে। এখান থেকে শিক্ষা নেওয়া যায় না। আজ পাগল হয়ে গেছেন, তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি আপনার দরকার কি? একটা সময় দেবেন না? 1628টা চেয়ারে জালেমরা বসেছিল, এখন ওই জালেমরাই আছে। ওই জালেম গুলোকে আজ নামানো লাগবে না। আন্দাজে নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দিয়ে করবে কি? আবার দিনের ভোট রাতে হবে। এক কথা বলে না কেন? কারণ জালেম গুলোকে যদি এখনো সংস্কার না করতে পারেন, এই চেয়ার গুলো থেকে নামাতে না পারেন, এরাই কিন্তু দিনের ভোট রাতে করেছিল। এরাই বিনা ভোটে নির্বাচন দিয়ে 154 জন ডিক্লিয়ার দিয়েছিল। এই জন্য আমরা চাচ্ছি হবে নির্বাচন, আমরা নির্বাচনের বাইরে না, বাধাও দেয় না, কিন্তু এটা সংস্কার করে দেন যেন দিনের ভোট দিনই হয়। এক লোক বিয়ে করার পরে বাসর রাতে এখনো ঢোকেনি, শাশুড়ি এসে বলছে বৌমা কি করবা জানি না, আমার কিন্তু নাতি চাই। আচ্ছা মা সময় দেবেন তো। ননদ এসে বলছে ভাবি কি করবো আমি জানি না, আমার কিন্তু ভাতি চাই, তাও চাঁদের মতো সুন্দর। ঠিক আছে সময় দাও। শ্বশুর এসে বলছে বৌমা কি করবা জানি না, আমার কিন্তু বংশের বাতি চাই। ঠিক আছে।
দাদি শাশুড়ি এসে বলছে, বৌমা কি করবা জানি না, আমাদের কিন্তু পতি চাই। আচ্ছা দাদি সময় দেবেন না। স্বামী এবার এসে বলছে, বউ কি করবা জানি না, আমার কিন্তু বেবি চাই। বউ ডাক দিয়ে বলছে, তোমরা কি সব পাগলের গোষ্ঠী? কেবল হইল বিয়ে, এখনো বাসর হয়নি, কারো নাতি চাই, কারো পতি চাই, কারো ভাতিজা চাই, কারো বেবি চাই। তার মানে সময় দেবেন না। সংসার হোক 10 মাস 10 দিন যাক, তারপরে তো যার যা চাহিদা সব পাবেন। আমি কি ডাউনলোড করে নিয়ে আনবো? আমরা তো ঠিক ওই কায়দায় আছি। কি আরে ভাই, কয়দিন দায়িত্ব পেয়েছে, আপনি পাগল হয়ে গেছেন কেন? বুঝতেছি আপনারও পাঁচ হারিসা বলেছে মিথ্যা না যায়, একদল খেয়ে গেছে আর একদল রেডি হয়ে আছে, এমনি বলেনি। কয় এদেশে 48টা নিবন্ধিত দল, কেউ তো তাড়াতাড়ি করছে না, আপনারা এত তাড়াতাড়ি কেন? এক কথা বলেন না কেন? আপনারা এত তাড়াতাড়ি কেন? সময় না দিলে ওকে ডাউনলোড করে নিয়ে আসবে বাচ্চা, ওরে সময় অন্তত দেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এবার জানিয়ে দিলেন, ওরা যে ষড়যন্ত্রগুলো করেছে, যত উলট পালট নাম আপনাকে দিচ্ছে, আশেপাশে কথা বলছে, আপনার জবাব দেওয়াই লাগবে না, আমি আল্লাহ এবার নিজে ওর জবাব দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাহাত্তু লাহু তামহিদা সুম্মা ইয়াতমাউ আন আযীদা। ওই মানুষকে শুধু সম্পদ আমি দেইনি, ওটাকে ভোগ করার জন্য যত রকমের রাস্তা লাগে সব তাকে দিয়েছিলাম। আমি Bangladesh এ জেলে যাওয়ার আগে জালেমদের বড় বড় মানুষের সাথে মিলে দেখেছি, এই মানুষগুলো দুনিয়াকে জান্নাত বানিয়ে নিয়েছিল। বাড়িতে হরিণ পুষত, খরগোশ পুষত, আর মেয়ে ছেলে যেগুলো আছে এগুলো তো সব আল্লাহর রাস্তায় কাজ করাতো। ওই যে পাপিয়ার নাম শুনেছেন, আমার পাশের জেলে ছিল, Bangladesh এর বিভিন্ন মেয়েদেরকে চাকরির নাম নিয়ে নিয়েছে, এই জালেমদের হাতে তুলে দিতেছে, এই জেনেন আনন্দ করেন, আর আমি অমকটা জারি করতে চাই, অমকটা করতে চাই, শুধু সই করে দেবেন। আমি কি বেশি বললাম? আমি নিজে দেখেছি এগুলো। ওরে শেষ পর্যন্ত পারে নাই কেরানীগঞ্জে রাখতে। এই মহিলা এমন উলট পালট মহিলা, শেষ পর্যন্ত ওরে পাঠিয়ে দিয়েছে আপনার এই কুমিল্লায়। এখানেও পারে না, এখান থেকে পাঠিয়েছে আবার ঢাকায়।
ওরা যে সমস্ত কাজ কারবার করেছে, আনন্দ ফুর্তি, জীবনের যত স্বাদ আহ্লাদ সব মনে আছে দুনিয়ায় পূরণ করে নেবে। অথচ নবীজি জানিয়েছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখিরাতের ক্ষেত, এখান থেকে তৈরি করো, ভোগ করার জায়গা কোনটা? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, এমন ভাবে আমি তৈরি করে রেখেছি, কুল আও নাব্বিয়ুকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে নবী, ওদেরকে বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা উত্তম জিনিসের সংবাদ দেব, সেটা হচ্ছে জান্নাত। যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে ভয় করে জীবন চালাবে, এই মানুষগুলো শুধু মরতে দেরি হবে, এদের জন্য আমার আল্লাহ তলদেশ দিয়ে বয়ে যাওয়া নদী আর নহর, এরকম জান্নাত দিতে দেরি করবেন না। বলেন সুবহানাল্লাহ। এদেশে যারা একামতে দিনের আন্দোলন করে, আল্লাহর কসম, ওরা ওইটা পাওয়ার জন্যই সব সময় চেষ্টায় আছে। এজন্য দুনিয়ায় আমরা কিছু পাই না পাই, এটা আমাদের আফসোস নেই। আমাদের একটাই টার্গেট, আমাদের চোখ বন্ধ হওয়ার পরে যেন আল্লাহ পাক হযরতে আসিয়াকে যেভাবে জান্নাত তুলে ধরেছিলেন, আমাদের সামনেও যেন আল্লাহ তুলে ধরে। সূরা নাহাল নমলের ভেতরে, নাহালের ভেতরে আছে 38 নাম্বার আয়াতে পাবেন, কি 28 নাম্বার আয়াতে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। মানুষের জীবন যখন পবিত্র হবে, পরিচ্ছন্ন হবে, ওলট পালট কাজ যখন জীবনে থাকবে না, এই মানুষটা পবিত্র জীবন নিয়ে যখন আছাড় খেয়ে মরণের বিছানায় পড়বে, ফেরেশতারা এসে বলবে, ইয়াকুলুনা সালাম আলাইকুম উদখুলুল জান্নাহ, আল্লাহর বান্দা তোমাদের উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, কোনো চিন্তা নেই, প্রবেশ করো ওই জান্নাতে তোমাদের এই কাজ কারবারের কারণে। এখানে দুনিয়ায় কষ্ট হলেও স্বীকার করে নেন, আপনার জন্য আখিরাতে আল্লাহ বিশাল একটা ঘর আসিয়ার মতো বানিয়ে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে আমি দেখতে পাচ্ছি আপনি শুয়ে আছেন, অনেক দিন হয়ে গেল, ওহী আপনার কাছে যায়নি, ওঠেন তাড়াতাড়ি, সতর্ক করেন বান্দা বান্দিদেরকে। আজ অর্থনীতি অপবিত্র সুদ দিয়ে, এক কথা বলছেন না কেন? শিক্ষা ব্যবস্থা সেকুলার দিয়ে পোড়াটা অর্থ শিক্ষা ব্যবস্থা আজ নাপাক বানিয়ে ফেলেছে এই 15.5 বছরে। কি আরম্ভ করেছিল আপনি টের পেয়েছেন? শিক্ষা ব্যবস্থার ভেতরে এই শরীফ শরীফা নামের গল্প দিয়ে মানুষদেরকে সমকামিতা তৈরি করার চেষ্টা ছিল।
নারী আর পুরুষ এ কোনো ভেদাভেদ থাকবে না, নারীতে নারীতে বিয়ে করবে, পুরুষে পুরুষে বিয়ে করবে। এটা যদি ওই জালেমরা আজও থাকতো আর এটা যদি সংসদে কায়েম করে ফেলতো, আদালত তো ওদের হাতে, বলেন তো আজকে আপনার মেয়েটা জীবনও নিরাপদ থাকতো? মহিলা হোস্টেলে আপনার মেয়ে আছে, আপনার ফুফু আছে, আপনার বোন আছে। এই লোকটা এতদিন ছিল শরীফ, ও বলছে না আমাকে যেমন শরীফা শরীফা লাগছে। ও গেল, যে বলছে আমি যেহেতু শরীফা আমার এই মহিলা হোস্টেলে সিট দেওয়া লাগবে, দিয়ে দিল। বলেন তো যতই শরীফা দাবি করুক মালটা কি? বলেন, যেখানে আপনার বোন আছে, আপনার মেয়ে আছে, আপনার ফুফু আছে, এ যতই শরীফা দাবি করুক মাল তো শরীফ। আপনার মেয়ের কাছে আপনার বোনের কাছে থাকলে ওগুলো ঠিক থাকবে? বলেন, কোথায় নিয়ে গিয়েছিল শিক্ষা ব্যবস্থা, আপনি টের পাচ্ছেন? আর এখনো পর্যন্ত অনেক জালেম বলে যে কি করেছে, ওদের সব পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে বলে কি করেনি, জাতিকে একেবারে জাহান্নাম বানিয়ে ফেলেছিল। বিচার ব্যবস্থার কথা তো আমি জানি, আমার যে বিচারের রায় দিয়েছে হাইকোর্টে যেই লোকটা বিচারপতি আপনাদের এলাকায় বাড়ি, শেষ পর্যন্ত সে বলেই ফেলেছে যে বিচার ব্যবস্থাকে আপনারা দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছেন। আপনাদের নিজেদের তৈরি করা বিচারপতি, সে যদি এ কথা বলতে পারে তাহলে দেশটা আসলে কি হয়েছে আপনি টের পাচ্ছেন। শিক্ষা ব্যবস্থা সেকুলার করে পুরা জাতি ধ্বংস করার লাইনে ছিল। ব্যবসাকে সুদ ভিত্তিক ব্যবসা করে পুরা ব্যবসাকে একেবারে ধনী আরো ধনী হবে। এস আলম 70 থেকে 75 হাজার কোটি টাকা মারিং কাটিং করেছে ইসলামী ব্যাংক থেকে। আর যারা গরিব ওরা আরো গরিব হবে। এই ছিল দেশের অর্থনীতি। সমাজ ব্যবস্থার দিকে তাকান, টাকা দিলেই বিচার উল্টিয়ে যায়, এরকম ব্যবস্থা ছিল না সমাজে। রাজনীতিতে কি ছিল, এটা তো আরো মারাত্মক। আল্লাহ বলেন হে নবী, সব জায়গায় চলছে এরকম কাজ কারবার, আপনি বসে আছেন শুয়ে আছেন মানে ওঠেন, জাতিকে সতর্ক করেন, এই জায়গাগুলো থেকে জাতিকে মুক্ত করেন। রব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্বের কথাগুলো ওই জায়গায় থামান, ওই জায়গায় কায়েম করেন। সিয়াবাকা ফাতাহির, আপনার পোশাককে পবিত্র করেন। এখানে সিয়াব মানে শুধু পোশাক না, আপনার অন্তরকে পবিত্র করবেন, আপনার চিন্তাকে পবিত্র করবেন, আপনার বিশ্বাসকে পবিত্র করবেন। এই বাংলাদেশে যারা সত্যি একামতে দিনের দায়িত্ব পালন করে, যারা একামতে দিনের নেতা কর্মী, এদের বিশ্বাস, এদের ঈমান, এদের আকীদা সবচাইতে নির্ভেজাল।
অথচ এই মাজলুম দলটার উপরে এই দেশে কিছু কুলাঙ্গার আছে, তারা এদের উপরে দোষ চাপিয়ে দেয় আন্দাজে মিথ্যা, যে এরা নাকি সাহাবী বিদ্বেষী, এরা নাকি আল্লাহ বিরোধী। একটা মাজলুম দল আজ 53-54 বছর বিনা কারণে মার খাচ্ছে, আর আপনি আন্দাজে দোষটা তার উপরে চাপিয়ে দেন। আপনার কি বিশ্বাস? ফাঁসির দড়ি কোনোদিন গলার কাছে নিয়েছেন? আপনি যাদের বলেন যে আকীদা ঠিক নেই, এই মানুষটা তো ফাঁসির দড়ি গলার কাছে নিয়ে জীবন দিয়েছে। আমার নিজে সাক্ষী আমার সামনে দিয়ে নিয়ে যাচ্ছে রে সবগুলো। এই মাজলুম দলের উপরে আন্দাজে উলট পালট দোষ দেবেন না, কিয়ামতে তহমতের গোনা নিয়ে উঠবেন। যেই লোক যে অপরাধ করে নাই, ওই দোষ যদি কারো উপরে কেউ চাপিয়ে দেয়, ওটা গীবত হয় না, ওটা কি হয়? তহমত। এটা আরো মারাত্মক। আশা করছি আপনারা থামবেন। আপনার পোশাক তো পবিত্র করাই লাগবে। বিশেষ করে আয়াতের তাফসিরে পড়েছি, পুরুষেরা কোনোদিন যেন টাকনুর নিচে পোশাক না পরে। যদি আপনি জান্নাতও পান, তারপরেও টাকনুর নিচে পোশাক পরার কারণে এই জায়গাটা জাহান্নামে না হইলে আপনি জান্নাত পাবেন না। সুতরাং এই কাজটা আমাদের আজকে থেকে করা যায় না। খালি নামাজের সময় একটু উঁচু করে নেন না। যারা এরকম পায়জামা, লুঙ্গি, প্যান্ট টাকনুর নিচে পরেন, নবীজি জানিয়েছেন কিয়ামতের দিন আল্লাহ তার দিকে নজর দিয়ে তাকাবে না। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। অনেকে মনে করে এ আর কি কতটুকু, না, অনেক বড় কাজ এটা। আশা করছি আপনি এই কাজটা থেকে নিজেকে বিরত রাখবেন। আর রোজা ফাহজুর, মূর্তি পূজা থেকে নিজেকে বাঁচান। আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে। কোটি কোটি টাকা দিয়ে মূর্তির সংস্কৃতি এই দেশে আরম্ভ হয়েছিল। এই কথা বলেন না কেন? কোন জায়গাটা বাকি ছিল মূর্তি দিতে? মসজিদেও দেওয়া আরম্ভ করেছিল। মসজিদের টয়লেট, ওখানে দেখবেন ছবি টাঙানো আছে, বঙ্গবন্ধু টয়লেট। হ্যাঁ, আমি নিজে দেখেছি খুলনায় এক জায়গায়, খুলনাতে এক জায়গায় টয়লেট করতেছে, দেখি মসজিদের টয়লেট, ওখানে ছবি টাঙানো আছে, নিচে লিখে দিয়েছে বঙ্গবন্ধু টয়লেট। হয়তো এরকম কোন অনুসারী বানিয়ে দিয়েছে। আরে ভাই, টয়লেটেও আপনার নাম লেখা লাগবে। মূর্তি পূজা থেকে মুক্ত করার জন্য লক্ষ লক্ষ নবী এসেছিল দুনিয়ায়। আমাদের নবী নিজে মূর্তি ভেঙেছেন না বানিয়েছেন? তা আপনি নবীর উম্মত দাবি করে মূর্তি বানাবেন কোন কারণে? ওয়ালা তামনুন তাস্তাকসির, হে নবী বেশি পাওয়ার জন্য আপনি দান করবেন না। আজ এই স্বভাবটা আমাদের অনেকের ভেতরে আছে, মনে করে বেশি পরবর্তীতে পাবো, আগে থেকে কিছু দেই, পরবর্তীতে ওটা শোধ তুলে নেব না।
রব্বিকা ফাসবির, আমার রবের নামে আপনি ধৈর্য ধারণ করেন। সুতরাং এখন যা চলছে, আমরা এই উস্কানিতে কেউ যেন পা না দেয়, যে যা পাগলের মতো প্রলাপ বকছে বকুক, আমরা ধৈর্য ধারণ করব কার জন্য? আল্লাহর জন্য। ধৈর্য ধারণ করলে ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ যেমন সাইজ করেছিলেন, এদেরকেও আল্লাহ করবেন ইনশাআল্লাহ। ফাইদা নুকিরা ফিন নাকুর ফাযালিকা ইয়াউমাইযি ইয়াউমুন আসির আলাল কাফিরিনা গায়রু ইয়াসির। এখানে আল্লাহ জাহান্নামের এবং কিয়ামতের কিছু চিত্র তুলে ধরেছেন। কিয়ামতে আমরা যেন কেউ ধরা খেয়ে না যাই। ভাই, আমি যেহেতু অসুস্থ, আমি আর কথা বলতে পারছি না। যতটুকু বললাম বাস্তবে আল্লাহ আমল করার তৌফিক দিও, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও আল্লাহ, অসুস্থ শরীর নিয়ে কোথায় সে কুষ্টিয়া থেকে কোরআনের কথাগুলো বলার জন্য এই কুমিল্লা নাঙ্গলকোটে আসলাম।